অনেক প্রশ্ন। তো সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে মৈত্রেয়জি উত্তর প্রস্তুত করছেন। সুত উবাচ চদিত বিদুরেণৈবম বাসুদেব কথাং প্রতি প্রশস্যতং প্রীতমনা মৈত্রেয় পত্তভাসত। চদিত বিদুরেণৈবম বাসুদেবম কথাং প্রতি প্রশস্যতং প্রীতমনা মৈত্রেয় পত্তভাসত। সুত গোস্বামী বললেন, বিদুর যখন ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতারের কার্যকলাপ শুনতে অনুপ্রাণিত হয়েছিলেন, তখন মৈত্রেয় অনুপ্রাণিত হয়ে এবং বিদুরের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে তার প্রশংসা করেছিলেন। তারপর মৈত্রেয় বলেছিলেন, চোদিত বিদুরেণৈবম বাসুদেবম কথা কথাং প্রতি। বিদুরের প্রশ্নে মৈত্রেয়জি খুব খুশি হয়েছিলেন। কেন না তা ছিল বাসুদেবম কথাং প্রতি। প্রশ্নটা ছিল কৃষ্ণ বিষয়ক। আমাদের কৃষ্ণ বিষয়ক জানা উচিত। আমরা স্কুল কলেজে এটা ওটা অনেক প্রশ্ন করি, অনেক ফর্মুলা জানি। ফর্মুলা জেনে জাগতিক কিছু লাভ হতে পারে, কিন্তু আলটিমেট তো কিছুই নাই। আলটিমেট যেরকম একটা formula E equal to M C square, তারপরে ধরুন সমস্ত শক্তির উৎস সূর্য, source of the energy sun, এটা ইনকমপ্লিট নলেজ। সূর্যের উৎস কি? সূর্যের উৎস সূর্যের উৎস হচ্ছে চক্ষুরেষু সবিতা সকল গ্রহানাম রাজা সমস্ত সুরমূর্তি অশেষ তেজা। এটা বেদের শ্লোক। যসং গয়া ভ্রমতি সংভীর্ত কালচক্র গোবিন্দম আদি পুরুষম তমহং ভজে। গোবিন্দ হচ্ছেন আদি। গোবিন্দের দুই চক্ষু, এক হচ্ছে সূর্য, এক হচ্ছে চন্দ্র। যচ্চক্ষুরেষু, এটা আমার বানানো কথা নয়, বেদের প্রমাণ, ব্রহ্মাজি বলেছেন। মহাপ্রভুর সঙ্গে যখন কেশব কাশ্মীর দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীরের বিতর্ক হচ্ছিল, সে ছিল সরস্বতীর বরপুত্র। সরস্বতীকে উপাসনা করে তিনি এমন কৃপা লাভ করেছিলেন, সরস্বতী তার জিহ্বায় বসতেন। সারা পৃথিবী সকল ব্যক্তিকে পরাস্ত করেছেন যুক্তিতর্কে। তিনি মনে করেছিলেন একটা জায়গা বাদ পড়ে গেছে, নবদ্বীপ। নবদ্বীপে গিয়ে যদি আমি সবাইকে পরাস্ত করতে পারি, জয়পত্র নিতে পারি, তাহলে আমার দিগ্বিজয়ী পথটা সাকসেস হয়ে যাবে। দিক বিজয়, সারা দিককে আমি বিজয় করেছি। যেখানে যেতেন কেউ তর্ক করতো না, তার নাম শুনে সবাই লুকিয়ে পড়তো। দিগ্বিজয় চৈতন্য চরিতামৃত পাবেন, নিমাইয়ের বাল্যলীলা। আর তিনি আসছিলেন নবদ্বীপে, কিরকম আসছিলেন জানেন? হাতির উপর চড়ে, দোলনা, ঘোড়া, গাড়ি, বিশাল প্রসেশন, তাসা পার্টি, ব্যাংক পার্টি, জয় পতাকা নিয়ে দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীর কি জয়, একদম ড্রাম বাজাতে বাজাতে একদম সঘোষ যাত্রা শুভ বিজয় করতেন। তার আগমনের সংবাদ পেয়ে নবদ্বীপের সব পণ্ডিত বসে কানাঘুষা করছেন, আরে আমাদের তো অবস্থা শেষ, কাশ্মীর থেকে দিগ্বিজয়ী পণ্ডিত আসছেন, কি হবে, আমাদের তো টুকটাক যতটুকু সম্মান ছিল আর তো থাকবে না। কিছু কিছু তখনকার দিনের বড় বড় নেতৃস্থানীয় ব্রাহ্মণেরা তারা একত্রিত হয়ে তারা মিটিং করলেন। তো ইনাদেরকে আমরা কেউ ওনার সামনে আসব না, আমাদের এই খুদে নিমাই খুব পাণ্ডিত্য দেখাচ্ছে, ওর কাছে পাঠাবো। যদি নিমাইয়ের কাছে জিতে যায় তাহলে বাচ্চা ছেলের কাছে জিতবে, আর হেরে গেলে তো কোনো অসুবিধা নেই, আমরা মোটামুটি বেঁচে যাব। মোটামুটি নবদ্বীপে আসার সাথে সাথে বলে দিয়েছেন, আমাদের এখানকার সব থেকে বড় পণ্ডিত হচ্ছেন নিমাই, জগন্নাথ মিশ্রের ছেলে নিমাই। আপনি উনার সঙ্গে যুক্তি তর্কে উপবেশন করুন, ওটাই হয়ে যাবে আমাদের এখানকার এই পণ্ডিতদের জ্ঞান গর্ভের প্রমাণ। তো নিমাই চিন্তা করলেন, একে তো আমি হারাবো, কিন্তু এত বড় সম্মানিত ব্যক্তি যদি পাড়ায় সমস্ত ব্রাহ্মণদের সামনে হারাই, ও বেচারা আধমরা হয়ে যাবে, এত সম্মানের হানি সহ্য করতে পারবে না। তাই এই চিন্তা করে নিমাই নিজেকে তার বন্ধু বান্ধবদের নিয়ে পূর্ণিমার রাত্রিতে গঙ্গার তীরে গিয়ে বসলেন, গ্রাম থেকে দূরে। আর এই পণ্ডিত দিগ্বিজয়ী খুঁজতে খুঁজতে সেই গঙ্গার পাড়ে পৌঁছালেন। তিনি বসে আছেন হাতির উপরে, পাগড়ি লাগানো, মহা আড়ম্বর ব্যক্তিত্ব, উপর থেকে এরকম মাথা নিচু করে দেয়, আচ্ছা তুমি নাকি নিমাই? নিমাই তার ছাত্রদের মাঝখানে চন্দ্রের মতো তার অপূর্ব দেহের গঠনের বর্ণমা চন্দ্র। একবার মা শচীমাতা কোলে নিয়ে নিমাইকে স্তন পান করেছেন, আর পূর্ণিমা রাত চাঁদ উঠেছে উপরে। নিমাই বায়না ধরেছে, মা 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 আমাকে চাঁদ এনে দাও, চাঁদ এনে দাও, চাঁদ এনে দাও। মা দেখছেন, আরে ওই চাঁদের থেকে তোর মুখটা আরো বেশি চাঁদের থেকে সুন্দর, তুই তো আমার গোরা চাঁদ। আমাদের মন্দিরের নাম মায়াপুর চন্দ্রোদয় মন্দির। চন্দ্র যখন নিমাই জন্মগ্রহণ করেন পূর্ণিমার দিন ছিল, মাঘী পূর্ণিমা। আর নিমাই যখন জন্মগ্রহণ করলেন, ভূমিষ্ঠ হলেন, তখন চন্দ্রগ্রহণ, চন্দ্র লুকিয়ে গেলেন। কবিরাজ গোস্বামী লিখলেন যে নিষ্কলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রের কৃপা প্রয়োজন। এই যে আমাদের মাথায় চাঁদ আছে, আর আমাদের যে গেল চান্দ্র অভিযান করে চাঁদে নেমেছে, এই চাঁদে কালো কালো দাগ আছে, দেখবেন এখান থেকে দেখা যায়। আমি আপনি তো কেউ যাইনি, কিন্তু আমরা দূর থেকে দেখি চাঁদের দাগ আছে। তো এই চাঁদের কালো দাগ আছে, কলঙ্কের দাগ আছে, কিন্তু তুমি গৌরচাঁদের তোমার কলঙ্কের দাগ নেই। সেই জন্য নিষ্কলঙ্ক গৌরচন্দ্র আর সকলঙ্ক চন্দ্র। তো এই চন্দ্র, এই সূর্য চন্দ্রের, চন্দ্র হচ্ছে ভগবানের দুই চোখ, হচ্ছে পূর্ণ জ্ঞান। তো গৌরাঙ্গ মহাপ্রভু নিমাই চন্দ্রের মতো সিংহাসনে বসে আছেন, আর তার চারিদিকে তার শিক্ষার্থী বন্ধুরা বসে আছে, ছাত্ররা। তাদেরকে মনে হচ্ছে ছোট ছোট তারা। কেশব কাশ্মীর হাতের উপরে বসে দেখছিল, ও এই মনে হয় নিমাই, তোমার নাম নাকি নিমাই? নিমাই সমস্ত বন্ধুদের নিয়ে দাঁড়িয়ে তাকে সম্মান করলেন, বলছেন হ্যাঁ আমার নাম নিমাই। তখন কেশব কাশ্মীর বলছেন, আমি শুনেছি তোমার নাম, তুমি নাকি ব্যাকরণে খুব পারদর্শিতা লাভ করেছ। নিমাই অত্যন্ত বিনীতভাবে বলছেন, দেখুন আমি একটা বালক, একটু ব্যাকরণ শিখেছি, তাও পুরো জানি না, আমি কি জানি আমি নিজেই বুঝি না, ছাত্রদেরকে ভালো করে বুঝাতেও পারি না। আপনি হচ্ছেন মহান ব্যক্তিত্ব, দিগ্বিজয়ী। আমাদের ইচ্ছা হচ্ছে আপনি যদি কিছু, আমরা গঙ্গার পাড়ে বসে আছি, গঙ্গার মহিমা কীর্তন করেন, আমরা খুব কৃতজ্ঞ কৃতার্থ হই।
আর বলার সাথে সাথে তার জিহ্বায় থাকতো সরস্বতী, একশোখানা বড় বড় শ্লোক নিজে রচনা করে মুহূর্তের ভিতর বলে দিলেন। শত ঘটে ঘটি জল, মানে এক ঘটি জল ঢালতে যত সময় লাগে ওই সময়ের ভিতরে একশো শ্লোক বলে দেয়। ঝঞ্ঝাবাত প্রায় শ্লোক কহিল, ঝড়ের মতো। আর সবাই শুনে হাততালি দিচ্ছেন, বাহ দারুণ পণ্ডিত। নিমাইও হাততালি দিয়েছে। নিমাই করজোড়ে বলছেন, পণ্ডিত মশাই এত দ্রুত আপনি শ্লোক বলেছেন, আমরা কিছুটা বুঝতেই পারিনি। এর মধ্যে একটা শ্লোক যদি আপনি বুঝিয়ে দেন তাহলে আমরা খুব নিজেকে কৃতার্থ মনে করব। তখন পণ্ডিত বলছেন, অনেক শ্লোক বলেছি, কোন শ্লোকটা শুনতে চাও? তখন নিমাই একটা শ্লোক বলেছেন, ভবানী ভর্তুজা, অনেক বড় শ্লোক, আমার পুরো মুখস্থ নেই। তো এই নিমাইয়ের মুখে শ্লোক শুনে কেশব কাশ্মীর একটু হতবাক হয়ে গেছে। বলে আমি ঝঞ্ঝাবাত প্রায় আমি শ্লোক পড়িল, তার মধ্যে এক শ্লোক কইছে কণ্ঠ কইল। আমি ঝড়ের মতো শ্লোক বললাম, তার ভিতরে একটা শ্লোক কি করে তুমি মুখস্থ করলে? মহাপ্রভু দৈন্যভাবে বলছেন, দেখুন কবিবরে আপনি কবিবর, দেবী বরে আপনি কবিবর, সরস্বতীর বরে আপনি একজন কবি, আর সেই দেবী বরে কেউ হয় শ্রুতিধর। আপনি কবিবর হয়েছেন, আমি সেই দেবীর কৃপায় শ্রুতিধর হয়েছি। তা আপনি এই শ্লোকটা ব্যাখ্যা করুন, এই শ্লোকে কতগুলো দোষ আছে, কতগুলি অলঙ্কার আছে, কতগুলো অভিধেয় আছে, কতগুলি অবিমিষ্ট দোষ আছে, কতগুলি উপালঙ্কার আছে। এগুলো যারা ব্যাকরণ পড়ে তারা ধরতে পারবে, আমিও ঠিক বুঝি না। অনেকগুলো দোষ ধরিয়েছে। বলছেন আমার শ্লোকে দোষ, এটা অসম্ভব, কারণ তিনি জানেন তার জিহ্বাতে সরস্বতী আছে। কিন্তু সেই যদি বলেন আপনি রাগ করবেন না, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি অনেক দোষ দেখাবো। বলে দেখাও দোষ। তো পাঁচ পাঁচটা দোষ দেখিয়েছে একটা শ্লোকের ভিতরে। আর সে তো পণ্ডিত লোক, বুঝতে পেরেছে হ্যাঁ এগুলো দোষ। তখন সে আর মুখে বাণী বন্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারছে না, চুপচাপ একদম বন্ধ হয়ে গেছে।
আর এদিকে বাচ্চারা হাততালি দিচ্ছে, নিমাই জিতেছে, আমাদের মাস্টারমশাই জিতেছে জিতেছে। তখন নিমাই বলছে, হে চুপ, কেউ হাততালি দেবে না, বেচারা এমনি এমনি ভুল শ্লোক আমি ভুল ধরিয়েছি, তাতেই বেচারা অত্যন্ত বিমর্ষ হয়ে গেছেন, আর আর দুঃখ দেওয়া ঠিক না। আর তার মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না। তখন নিমাই কৌতুক করে বললেন, মশাই আজকে রাত হয়ে গেছে, আপনি আজকে যান, কালকে আসলে আবার আমরা শাস্ত্র চর্চা করব। আর বেচারা কোন রকমের নিমাইয়ের কাছ থেকে ছুটি পেয়েছে, আসতে পারছিল না তো, মুখ তো একদম শুকিয়ে গেছে, এত বড় বেলুন হাওয়া বেরিয়ে গিয়ে একদম চুপসে গেছে বেচারা। মাথা নত করে তিনি ঘরে গেলেন। ঘরে গিয়ে দরজা বন্ধ করে মা সরস্বতীর মন্ত্র উচ্চারণ করছেন আর ধ্যান করছেন। মা এসে গেছেন সামনে, এত বড় ভক্ত ছিল মায়ের। বলছে, মা আমি কি পূজাতে দোষ করেছি আজকে যে একটা বালকের কাছে আমাকে হার মানতে হলো? তুমি যদি আমাকে হারাতে, অন্য কোনো পণ্ডিত ব্রাহ্মণের কাছে হারাতে সেটা মেনে নেওয়া যেত, এটা বাচ্চা ছেলের কাছে আমাকে হারতে হলো। দেবী হাসতে হাসতে বলছেন, পণ্ডিত, হে বৎস, তুমি অত্যন্ত ভাগ্যবান। যাকে তুমি বাচ্চা ছেলে বলে মনে করছো সে হচ্ছেন আমার আরাধ্য প্রভু, আমার আরাধ্য স্বামী। তিনি হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই দ্বাপরে তিনি কৃষ্ণলীলায়, সেই এখন নিমাই রূপে এসেছেন, সাক্ষাৎ ভগবান। তোমার বিদ্যার ফলস্বরূপ সেই সাক্ষাৎ ঈশ্বরের সান্নিধ্য তুমি পেয়েছ, তার দর্শন পেয়েছ। এই গুপ্ত কথা তোমাকে বলছি, কারো কাছে ব্যক্ত করো না। তুমি যে এতদিন আমার উপাসনা করেছো তার ফল তুমি পেয়ে গেছো, ঈশ্বরের চরণে পৌঁছে গেছো। তুমি কালকে যাও, নিমাইয়ের চরণে আশ্রয় গ্রহণ করো। আমি খুব ধন্য মনে করছি যে আমার ভক্ত ঈশ্বরের দর্শন পেয়েছে। এর থেকে আমার মতো ভাগ্যবতী আর কে আছে? দেখুন, দেবী তিনি ভাগ্যবান মনে করছেন নিজেকে। এটাই শাস্ত্রের বিচার। কোনো বাবা মা, কোনো দেব দেবী, কোনো গুরুজন যখন দেখেন যে ঈশ্বরের দর্শন পেয়েছে, বলে আমার জীবন সার্থক, আমার সন্তান, আমার শিষ্য, আমার ভক্ত ঈশ্বর সাধনায় ঈশ্বরকে পেয়েছে। নারদমুনি খুশি হলেন। এই ধ্রুব ছ মাসে ভগবানকে লাভ করল। তুমি কাউকে কিছু